প্রিয় দর্শক, আপনার ব্যক্তিগত কিংবা ব্যবসায়িক হিসাব নিকাশ রাখার জন্য MyHisab অ্যাপটি আপনাকে সহযোগিতা করবে। তো আপনি যখন প্লেস্টোর থেকে MyHisab অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন, আপনি এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে হচ্ছে MyHisab-এর পরিবর্তে আপনার নাম অথবা আপনার ব্যবসার নামটা এখানে দিয়ে দিতে পারবেন। যেমন আমি এখানে উদাহরণ হিসেবে সফটওয়্যার হিরো দিয়ে সেভ করে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের ব্যবসায়িক নামটা কিন্তু আমরা এখানে দিয়ে দিতে পারলাম। তারপরে হচ্ছে আপনি যত আয় ব্যয় এন্ট্রি করবেন সব কিছুর বাৎসরিক হিসাব নিকাশ আপনি এই টেবিলের মধ্যে পেয়ে যাবেন। এখানে টোটাল আয় ব্যয় ব্যালেন্স সঞ্চয় দেনা পাওনা সব কিছু টোটাল আপনার বর্তমান বছর অনুযায়ী এখানে দেখতে পারবেন। এবং এই নীল বাটনে ক্লিক করে আপনি হচ্ছে বছরগুলো ফিল্টার করে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে কোন বছরে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে, সবকিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এই নিচে যে আয় যুক্তকরণ অপশন আছে, এই আয় যুক্তকরণ অপশনে ক্লিক করে আমরা আমাদের ইনকামগুলো অ্যাড করে নিতে পারবো। এখানে হচ্ছে আমরা টাকার পরিমাণ দিব, আর এখানে হচ্ছে আমাদের প্রোডাক্ট বা আয়গুলা কিভাবে হয়েছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ লিখে দিতে পারবো। তো এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দ্রুত কাজ করার জন্য, এখান থেকে ক্লিক করে নিয়ে নিতে পারবেন। তারপরে যদি আমরা যুক্ত নাও বাটনে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো আয়ের তথ্য সংরক্ষণ হয়েছে এবং এখানে আমরা সামারি দেখতে পারবো। এবং বিস্তারিত অপশনে ক্লিক করলে আমরা হচ্ছে এই আয়ের হিসাব ট্যাবের মধ্যে আজকের যতগুলো আয় আছে সেগুলো লিস্ট আকারে এই আজকের যে ফিল্টার অপশনটা আছে এখানে দেখতে পারবো। এবং আমরা যদি জানুয়ারি মাসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি মাসিক মোট আয় তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে জানুয়ারি মাসে যতগুলো অ্যাড করছি সবগুলো এখানে লিস্ট আকারে দেখাচ্ছে। তো এভাবে আপনি এখানে মাস অনুযায়ী ফিল্টার করতে পারবেন। ঠিক তেমনভাবে আপনি ব্যয় তথ্য একইভাবে অ্যাড করবেন এবং বিস্তারিত অপশনে গিয়ে ব্যয়ের হিসাব টেবের মধ্যে গিয়ে এখানে সেমভাবে আজকের তথ্য দেখবেন বা অন্যান্য মাস অনুযায়ী এখানে ফিল্টার করে দেখতে পারবেন। তারপরে আমরা ব্যাকে চলে আসব এবং এর পরবর্তী যে অপশন সেটা হচ্ছে সঞ্চয়। সঞ্চয় ঠিক এমনভাবে আপনারা অ্যাড করবেন এবং এখান থেকে হচ্ছে আপনারা এডিট এবং ডিলিট করতে পারবেন। তারপর হচ্ছে দেনা, দেনাও ঠিক একইভাবে আপনারা অ্যাড করবেন এবং এডিট ডিলিট করতে পারবেন। এবং তারপরে হচ্ছে পাওনা। এই পাওনা অপশনটি হচ্ছে যারা প্রোডাক্ট বাকিতে সেল করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে যার কাছে সেল করতেছেন তার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এবং কোন প্রোডাক্ট সেল করতেছেন সেই প্রোডাক্টের নাম এবং প্রোডাক্টটির দাম কত সবকিছু এখানে অ্যাড করে রেখে দিতে পারছেন। এবং এখানে কল নাও বাটনে ক্লিক করে হচ্ছে সেই কাস্টমারকে আপনি কল করে তাগাদা দিতে পারবেন টাকার জন্য। তো এক্ষেত্রে হচ্ছে কাস্টমারের মোবাইল নাম্বারটা আপনার ফোনের মধ্যে সেভ করা লাগতেছে না, আপনি MyHisab অ্যাপের মধ্যে সেভ করে রাখবেন এবং এখান থেকে হচ্ছে আপনি কল বা এস এম এস দিতে পারবেন। আপনার ফোন থেকে এস এম এস যাবে বা আপনার ফোনের নাম্বার থেকে কল যাবে। তো তারপরে হচ্ছে আমরা অ্যানালিটিক্স অপশনে যদি যাই, এখানে হচ্ছে আমরা দেখতে পারবো যে বর্তমান বছরটা সিলেক্ট অবস্থায় থাকবে এবং বর্তমান বছরে কোন মাসে কত টাকা টোটাল আয় ব্যয় হয়েছে এবং ব্যালেন্স কত আছে সবকিছু আপনারা এখানে এক নজরে দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে এই নিচের টেবিলে হচ্ছে আপনার বর্তমান মাসটা সিলেক্ট অবস্থায় থাকবে এবং বর্তমান মাসের কোন তারিখে কত টাকা আয় এবং ব্যয় হয়েছে সেগুলো হচ্ছে আপনারা এখানে দেখে নিতে পারবেন এক নজরে। তো এই জিনিসটা আপনাকে হেল্প করবে যখন আপনি খুব দ্রুত সবকিছুর অ্যানালিটিক্স দেখতে চান। তো আমরা ব্যাকে চলে আসি। এর পরবর্তীতে অপশন হচ্ছে আপনি এখানে নোট রাখতে পারবেন, নোট এডিট ডিলিট করতে পারবেন।
তারপর হচ্ছে সার্চ ও প্রিন্ট, এই অপশনে ক্লিক করে আমরা হচ্ছে ধরন থেকে সিলেক্ট করে নিব যে আমরা আয়, ব্যয়, সঞ্চয়, দেনা পাওনা কোনটা আমরা তথ্য সার্চ করতে চাই। এবং আপনি যদি কোনো নির্দিষ্ট তারিখে তথ্য সার্চ করতে চান তাহলে হচ্ছে এখানে তারিখ সিলেক্ট করবেন। আর যদি কোনো নির্দিষ্ট তারিখ না চান, যেমন আমি সম্পূর্ণ মাসের তথ্য চাই, যেমন আমি দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের তথ্য চাই অথবা দুই হাজার চব্বিশের আমি ডিসেম্বর মাসের তথ্য চাই, তাহলে হচ্ছে এভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে হচ্ছে আপনি যখন সার্চ নাও বাটনে ক্লিক করবেন তখন হচ্ছে সবগুলো আপনি দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি জানুয়ারি দুই হাজার পঁচিশ আমি সিলেক্ট করেছিলাম, তাই আমি জানুয়ারি দুই হাজার পঁচিশের সব তথ্য এখানে দেখতে পাচ্ছি। আমরা চাইলে এই রিপোর্টটা আমরা পিডিএফও ডাউনলোড করে নিতে পারি। আমরা যদি ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পিডিএফটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি পিডিএফটা হচ্ছে ডাউনলোড ফোল্ডারের মধ্যে myhisab পিডিএফ ফোল্ডারের মধ্যে সেভ হয়ে গেছে। আমরা যদি ফাইল ম্যানেজারে চলে যাই এবং ডাউনলোড ফোল্ডারের মধ্যে myhisab ফোল্ডারের মধ্যে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি myhisab পিডিএফ নামে একটা ফোল্ডার তৈরি হয়েছে এবং জাস্ট now এই যে এখন একটা পিডিএফ কিন্তু তৈরি হয়ে গেছে। এই পিডিএফ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সবকিছু আয়ের রিপোর্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই পিডিএফটা আমরা প্রিন্টও করতে পারবো যে কোনো কম্পিউটারের দোকান থেকে। তো এভাবে হচ্ছে আমরা সার্চ করতে পারবো যে কোনো তথ্য এবং আমরা রিপোর্ট পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবো। এবং এখান থেকে হচ্ছে আমরা ব্যাকআপ রাখতে পারবো এবং ডাটা পুনরুদ্ধার করতে পারবো। তারপর হচ্ছে আমরা অ্যাপলক সেট আপ করতে পারবো যখন আমরা কোনো ধরনের পিন সেট আপ করে নিব। এভাবে one two three four five আপনি যে কোনো খুশি একটা পিন সেট আপ করে নেবেন। তো এখানে দেখাচ্ছে আপনি পূর্বে একটি পিন তৈরি করেছেন, তার মানে আমার পিন তৈরি করে আছেন, নতুন করে তৈরি করার প্রয়োজন নাই। তো এখান থেকে হচ্ছে আমি যখন লগ আউট অপশনে ক্লিক করে দিব তাহলে হচ্ছে আমাকে বের করে দিল এবং এখন যদি আমি ঢুকতে চাই তাহলে হচ্ছে আমাকে পিন দিয়ে ঢুকতে হবে। তো এখান থেকে আমি সঠিক পিনটা দিয়ে দিচ্ছি। যদি ভুল পিন দিই তাহলে দেখাবে রং পিন, আর যদি সঠিক পিন দিই তাহলে হচ্ছে আমাকে অ্যাপের মধ্যে প্রবেশ করতে দিবে। তো ঠিক এইভাবে আপনারা অ্যাপের মধ্যে পিনও সেট করে দিতে পারবেন। আপনার যখন খুশি অ্যাপের মধ্যে এভাবে ফ্রিলি ঢুকতে পারবেন এবং যখন আপনার কাজ শেষ আপনি হচ্ছে এখান থেকে লগ আউট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনি পিন ছাড়া ঢুকতে পারবেন না, আপনাকে ঢুকতে হলে পিন দিয়ে ঢুকতে হবে। তো এভাবে হচ্ছে আপনার হিসাবগুলো সিকিউর করতে পারবেন, যে কেউ আপনার ফোনটা হাতে পেলেও আপনার হিসাবগুলো দেখতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি myhisab অ্যাপের সুযোগ সুবিধা ভালো লাগে তাহলে হচ্ছে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে myhisab লিখে সার্চ দিলেই myhisab এক্সপেন্স ম্যানেজার অ্যাপটি পেয়ে যাবেন এবং এটাকে ইনস্টল করে নেবেন। তো আপনার ব্যবসার উন্নতি এবং সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।